মাদারীপুরের শিবচরে দ্বিতীয় শ্রেণীতে পড়ুয়া ৬ বছরের এক শিশুকে ধর্ষণের অভিযোগ পাওয়া গেছে। এ বিষয়ে বিস্তারিত থাকছে জালাল উদ্দিনের প্রতিবেদনে। অভিযুক্ত যুবককে গণধোলাই দিয়ে পুলিশে সোপর্দ করেছে এলাকাবাসী। শিশুটিকে হাসপাতালে ভর্তি করা হয় এবং মামলা করা হয়েছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, শিবচর উপজেলা দত্তপাড়া ইউনিয়নের এক দিনমজুরের ৬ বছরের শিশু স্থানীয় একটি বিদ্যালয়ের প্রথম শ্রেণীর ছাত্রী সোমবার দুপুরে স্কুল থেকে বাড়ি ফেরার পথে অভিযুক্ত একই এলাকার বিষ্ণু মজুমদারের ছেলে মিঠুন মজুমদার শিশুটিকে একা পেয়ে ভয় দেখিয়ে জোরপূর্বক রাস্তা থেকে তুলে নিজের ঘরে নিয়ে যায় এবং সেখানে তাকে ধর্ষণ করে বিকেলে ছেড়ে দেয়। পরে শিশুটির কাছে ঘটনা শুনে তাকে দ্রুত চিকিৎসার জন্য শিবচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। এদিকে ঘটনাটি এলাকায় জানাজানি হলে স্থানীয়দের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়। এলাকাবাসী অভিযুক্ত মিঠুন মজুমদারকে গণধোলাই দেয়। খবর পেয়ে শিবচর থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্তকে উদ্ধার করে থানা হেফাজতে নেয়। এই ঘটনা রাতেই শিবচর থানায় মামলা দায়ের করেছে ভুক্তভোগী পরিবার।
বামনাতলা স্কুলে থেকে আসা যাচ্ছে ওর বাড়ির সঙ্গে, তখন আর কি ওই ধরে নিয়ে গেছে, নিয়ে আর কি ঘরের দরজা নিয়ে আটকে গেছে। তখন তো এমনি ডরের জ্বালায় বাঁচে না, মেয়ের এমন নরম। তখন আর কি ঘরে নিয়ে ওরও প্যান্ট খুলছে, ও প্যান্ট খুলছে, এই আর কি। লিখুন না কি জানি করি, হিন্দু তো আবার ডাকে কে?
মিথুন, মিথুন।
মিঠুন।